আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যে আমাদের দেশের মানুষের ইনকামের একটা বিশাল বড় জায়গা। সেখানে আমাদের দেশের সমস্ত সমস্ত দেশের যুবকরা এবং অনেক বেকার যুবকরা স্পেশালি তারা ওখানে কর্মের জন্য যায়, কাজের জন্য যায় এবং আমাদের দেশের জন্য বিশাল বৈদেশিক মুদ্রা তারা আমাদের দেশের পরিবারগুলোর জন্য পাঠায়। এবং যেটা আমাদের, যাদেরকে আমরা বলি সাধারণত যে এরা আমাদের রেমিটেন্স যোদ্ধা। সত্যিকার অর্থে মধ্যপ্রাচ্যে যেই সমস্ত ছেলেরা যায় বা যুবকরা যায়, ওখানে অধিকাংশ ছেলেপেলেকে অমানবিক পরিশ্রম করতে হয়, একদম মানে চিন্তার এবং কল্পনারও অতীত। আমরা তাদের টাকায় এই দেশে অনেকেই আমাদের জীবনযাপন করি, ভরণ পোষণ করি, সন্তান সন্ততিদের লেখাপড়া করাই এবং অনেকে আমরা অপচয়ও করি। সত্যিকার অর্থে তাদের প্রতিটা প্রতিটা পয়সা থাকে খুব পরিশ্রমের এবং কষ্টের। আমরা আজকে একটা ছোট্ট শব্দ সম্পর্কে জানি, কফিল। কফিল আসলে কাকে বলে? কফিল শব্দের আবিধানিক অর্থ হচ্ছে আসলে কর্মদাতা বা যিনি নাকি আমাকে কাজ দিচ্ছেন, কাজ করাচ্ছেন, নিয়োগদাতাও বলা যায়, নিয়োগকর্তা। এবং মধ্যপ্রাচ্যে এই কফিলটা খুব মানে পজিটিভ শব্দ না আমাদের দেশের জনগণের জন্য, মানুষদের জন্য। তারা বর্তমানে এই কফিলদের দ্বারা বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছেন, টর্চার হচ্ছেন, পান থেকে চুন খসলে তারা নির্যাতনের শিকার হচ্ছেন, তারা যথাযথভাবে ছুটি পাচ্ছেন না, তারা যেই ধরনের কাজ করার কথা এর চেয়ে বেশি তারা কাজ করছেন এবং অমানবিক পরিশ্রম করছেন এবং বেতনও পাচ্ছেন কম। এর মূল কারণটা কি? এর মূল কারণটা হচ্ছে আমাদের মতো বাঙালিরাই এই কফিলদের পাশে বসে তাদের পরামর্শ হয়েছেন। এবং সত্যিকার অর্থে আমরা বাঙালিরা যতটা না ক্রিটিক্যাল, অন্য দেশের মানুষজন হয়তো এতটা ক্রিটিক্যাল না হলেও বর্তমানে এই বাঙালির খপ্পরে পড়ে বা বাঙালির প্ররোচনায়, আমাদেরই প্ররোচনায় তারা আসলে ক্রিটিক্যাল হয়েছে। এই কফিলদের উসিলেই বা কফিলদের মাধ্যমেই তার থাকা, খাওয়া, সে কতটুকু বেতন পাবে, তার কর্মসংস্থান কি হবে, কর্ম কি হবে, ছুটি কি হবে, যাবতীয় বিষয় ডিপেন্ড করে এই কফিলদের উপরে বা এই নিয়োগকর্তার উপরে। এবং এই নিয়োগকর্তার পাশেই বসে থাকে আমাদেরই মতো কিছু ক্রিটিক্যাল বাঙালি, যার দরুন ওই যুবকটার বা ওই বেকার যুবকটা যে নাকি কয়েক লক্ষ টাকা খরচ করে ওই দেশে কর্মসংস্থানের জন্য গিয়েছে, তার জীবন স্বাভাবিক তারা করতে পারে না এবং বিভিন্নভাবে তারা নির্যাতন বা টর্চারের শিকার হয়।
তো বিদেশ আসলে খুব সুখকর জায়গা না, স্পেশালি মধ্যপ্রাচ্যের যে সমস্ত দেশগুলোতে আমাদের যুবকরা যায়, ওখানে তাদেরকে অমানবিক পরিশ্রম করতে হয় এবং ওখানকার স্বাভাবিক তাপমাত্রা 40-45 ডিগ্রি সেলসিয়াস এবং এই 40-45 ডিগ্রি কোনো কোনো ক্ষেত্রে আরও বেশি হয়। তারা কিন্তু খুব সুখের কাজ করে না, তারা মাঠে কাজ করে, খেজুর খেতে বাগানে কাজ করে, ছাগল বা ভেড়ার যে পাল সেগুলো পালে, কেউ কেউ উট পালে এবং এগুলো কিন্তু ছায়া বা আরামদায়ক জায়গায় বসে করতে হয় না। এগুলো খুবই পরিশ্রম এবং অমানবিক কাজ। চেষ্টা করুন আপনারা দেশে যারা আছেন তারা ছোট ছোট ব্যবসা বাণিজ্যের সাথে সম্পৃক্ত হতে, ছোট হোক ছোট হোক, এবং যেখানে নাকি উন্নতি বা আয় রোজগারের সুবিধা আছে সেই ধরনের কর্মসংস্থানের চেষ্টা করুন, কৃষিকাজ করুন। ওখানে যে পরিমাণ পরিশ্রম হয়, ওই সন্তান সন্ততি পরিবারকে ফেলে মানে একটা যে বিদেশ বিবাহের জীবন খুব কষ্টের। চেষ্টা করুন যাতে কম খরচে অল্প আয়ে নিজের সন্তান, পরিবার, বাবা মা, ভাই বোন সবাইকে বুকে জড়িয়ে একসাথে থাকা যায়, এটা অনেক বেশি উত্তম। তো বিদেশ যারা যাচ্ছেন তারা যান, চেষ্টা করুন আমাদের যে কফিল আছে কফিলদের মন জুগিয়ে চলতে। তো কফিল শব্দের অর্থ হচ্ছে, আবিধানিক অর্থ হচ্ছে নিয়োগকর্তা। এটা হচ্ছে মূল প্রতিপাদ্য বিষয়। এবং আমাদের যে সমস্ত বাংলাদেশি ছেলেপেলেরা দুবাই বা মিডল ইস্টে যাচ্ছেন তাদেরকে এই কফিলের আন্ডারে থেকেই কাজ করতে হচ্ছে এবং নানান ধরনের টর্চার, মানবিক অমানবিক পরিশ্রম করে তারা কিন্তু আমাদের দেশের জন্য টাকা পাঠায়। তো তাদের দিকে আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।